আবারও আমিন আমিন ধ্বনিতে মুখরিত হল টঙ্গীর তুরাগ তীর। আখেরি মোনাজাতে শেষ হলো মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা। দেশ, জাতি, মুসলিম উম্মার কল্যাণ ও বিশ্ব শান্তি চেয়ে চোখের পানি ফেলেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
সৃষ্টিকর্তার সমীপে সমর্পণ, শূন্যে দুহাত, মনে আল্লাহর দরবারে নানা ফরিয়াদ, চোখের পানিতে বুক ভাসান মুসল্লিরা। আখেরি মোনাজাতে আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে মুখর ছিল টঙ্গীর তুরাগ তীর। শুধু ময়দান নয়, এই ধ্বনি ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। তাবলিগ জামাতের সাদ অনুসারীদের ইজতেমার আখেরি মোনাজাত হয় ত্রিশ মিনিটের। মোনাজাত পরিচালনা করেন মাওলানা ইউসুফ বিন সাদ। চোখের পানিতে সৃষ্টিকর্তার কাছে আবেদন জানান মুসল্লিরা।
নবীর সুন্নতকে জিন্দা করে আমাদের যতই কষ্ট হোক আমরা দ্বীনের মেহনত, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছায় দেব।
নিজে কিভাবে জাহান্নাম থেকে বাঁচি এবং আমার পরিবার পরিজন কিভাবে জাহান্নাম থেকে বাঁচে, এ ব্যাপারে আমরা এরকম ঘরওয়ালাদের উপরও আমাদেরকে মেহনত করতে হবে।
আমরা দেশের জন্য কল্যাণ কামনা, কল্যাণ চাইছি, দোয়া চাইছি, সবাই সমস্ত পৃথিবীর মুসলমান মুসলমানদের জন্য আমরা দোয়া চাইছি।
আখিরি মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই টঙ্গীমুখী অনেকে যে যেভাবে পেরেছেন সামিল হন জমায়েতে।
এই যে হিংসা হানাহানি, একদিন তো আমরা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, মরে যেতে হবে, কিন্তু তো আমাদের যে আজাল ভেজাল, আমরা চাই আগের মতো সবাই এক যোগে আমরা আর দিনের কাজ করতে।
তাবলিগ জামাত নিয়ে যে একটা বিরোধ আছে, এইটা যেন এক হয়ে যায়।
আগে সব ভাই এক কাজ করতে পারছি, যেন মিলেমিশে আমরা যেন দাওয়াতের কাজ করতে পারি।
আখেরি মোনাজাত শেষে নিজ নিজ গন্তব্যে ফিরতে শুরু করেন মুসল্লিরা। ইজতেমা নির্বিঘ্ন করতে সতর্ক ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। টানা তিন দিনের মেহনত শুধুমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। এখান থেকে অর্জিত শিক্ষা নিয়েই ইসলামের দাওয়াত সর্বত্রই পৌঁছে দিতে চান এসব ধর্মপ্রাণ মানুষ। দোয়া চান দেশ ও বিশ্বের শান্তি কামনায়। বিশ্ব ইজতেমার ময়দান থেকে Ariful Islam, D B C news, Tongi, Gazipur.